প্রতিদিন নামাজে যখন যাবেন, ফজরের নামাজে পায়ে হাত রেখে বলে যায়, আপনাদের সন্তানের মতো আমি। ফজরের নামাজে প্রত্যেক দিন যাবেন 5 মিনিট আগে, যায় নামাজটা বিছাইয়া লাইটগুলো অফ করবেন। মা বোনেরা যারা আমার আলোচনা শোনেন, লাইটটা অফ করে ঘরের কোনায় যায় নামাজে বসে চোখটা বন্ধ করে 5 মিনিট মরণের মোরাকাবা করবেন। যদি কালকে আমি মরে যাই তাহলে কি হবে আমার? আপনি কি ভাবছেন আপনার আত্মীয় স্বজনেরা আপনারে রেখে দিবে? আপনি কি ভাবছেন আপনার এলাকাবাসীরা আপনারে রেখে দিবে? এলাকাবাসী তো দূরের কথা, আত্মীয় স্বজন তো দূরের কথা। যদি জিজ্ঞেস করি, ও মাওলানা সোলাইমান সাহেব, আপনার স্ত্রী এত ভালোবাসে আপনারে, কালকে যদি মরে যান, স্ত্রীকে যদি ডাক দিয়ে বলি, ও মাওলানা সাহেবের স্ত্রী, একটা রাত আপনি সোলাইমান সাহেবকে পাহারা দিবেননি? ডাক দিয়ে বলবেন না না না। আপনার বিবি ডাক দিয়ে বলবে না, পাহারা দিব না। স্বামী তার স্ত্রীকে বলবে না না, আমি পাহারা দিতে পারবো না। সন্তানেরা ভয় পাবে, নাতি পতিরা আপনারে ভয় পেয়ে দূরে চলে যাবে। রাত্রে মরণ হয়ে যাবে, এলাকার মানুষেরা এসে আপনার বিছানার চাদরটা দিয়ে ধরে 1 মিনিট ঘরে রাখবে না, বাহিরে নিয়ে যাবে। মুষলধারে বৃষ্টি হয়, কত মানুষকে দেখছি কোটি কোটি টাকার বাড়ি বানায় রাখছে, কেউ দি বলে না আজকের একটা রাত্র তার একটু রাহ, কেউ বলবে না। সবাই আপনাকে ছেড়ে দিবে, আপনি বাইরে যাবেন, মুষলধারে বৃষ্টি হয়, আপনার পলিথিন দিয়ে পেঁচায় রাখবে, তাও মায়া করে একটু ঘরের ভিতরে আনবে না। কি বলবেন, আনবে? আনবে না। সকালবেলা মানুষেরা আসবে, সবাই আপনারে গোসল দিবে, কাফনের কাপড়টা পরাবে, আতর সোহাগ লাগাইয়া মাথার উপরে একটা বাঁধন দিবে, হাত দুটার মাঝখানে একটা বাঁধন দিবে, পায়ের নিচে একটা বাঁধন দিবে। আপনি ভিতর থেকে চিৎকার দিয়ে বলবেন, ও আমার এলাকাবাসীরা রে, ও আমার আত্মীয় স্বজনেরা রে, জীবনে শেষবারের মতো একটু কাপড়টা খুলে দাও, আমার ছেলেটারে একটু দেখে যাই, আমার স্ত্রীটারে একটু দেখে যাই। জোরে বলেন, কেউ দিবে নাকি? মাঝে মাঝে নতুন আত্মীয়রা আসবে আপনারে দেখার জন্য, বাঁধনটা খুলবে, আপনি দেখবেন আপনার ছেলেটা বাবা বাবা বলে কান্না করে, দূরে দেখা যায় প্রাণের স্ত্রী স্বামী বলে কান্না করে, কিন্তু কেউ আপনারে রেখে দিবে না। সবাই আপনারে খাটিয়ার মধ্যে উঠাবে, চারজন চার জায়গায় ধরে সবার কাছ থেকে বিদায় নিয়ে আপনারে নিয়ে যাবে মসজিদের আঙ্গিনায়। চার তাকবীরের সাথে জানাজা দিয়ে নিয়ে যাবে, কবরে দিবে শোয়াইয়া। আপনার ছেলে নামবে, আত্মীয় স্বজনেরা নেমে বাঁশের কঞ্চিগুলো দিয়ে মাটি দিবে, আস্তে আস্তে পাড়া দিবে না, জোরে জোরে মজবুত করে পাড়া দিবে।
আপনি ভিতর থেকে চিৎকার করে বলবেন, ও আমার ছেলেরা, এজন্যই কি তোমারে বড় করছিলাম এমনি পাড়াইতা? ও আমার আত্মীয় স্বজনেরা, এত মায়া করছি, আজকে এমনি তোমারা আমারে পারাও, একটা বার একটু কবরটা খুলে দাও, তোমাদেরকে দেখি। কেউ আপনারে সেদিন সুযোগ দিবে না। মরে যাবেন, চলে যাবেন, সবাই আপনারে রেখে চলে আসবে। কিন্তু বাবা, ওই কবরে একজন থাকবে, যদি তার আমল করতে পারেন, যদি নবীরে ইয়া নবী সালাম আলাইকা বলে ডাক দিতে পারেন, প্রতিদিন যদি দরুদ পড়েন, তাহলে মরে যাবেন, একা যাবেন, কবরে গিয়ে দেখবেন আমার নূর নবী বসে আছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।